নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Health Life Bangla ইউটিউব চ্যানেলের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে ঘরে বসে কিভাবে খুব সহজ কিছু উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পাতলা পায়খানার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন দূষিত পানি বা খাবার খাওয়া, ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত সংক্রমণ, হজমের সমস্যা, খাবারে অ্যালার্জি, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়া। যখন আমাদের শরীর এইসব ক্ষতিকর উপাদানকে বাইরে বের করতে চায়, তখনই শুরু হয় পাতলা পায়খানা বা ডায়রিয়া। পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় শরীর থেকে অনেক পানি বের হয়, যার ফলে দেখা দিতে পারে ডিহাইড্রেশন। তাই সারাদিনে প্রচুর পানি পান করতে হবে এই সময়। এর সাথে এই ঘরোয়া পানিগুলো আপনি খেতে পারেন। এক লিটার পানিতে একটি ওআরএসের প্যাকেট গুলে নিয়ে সারাদিনে অল্প অল্প করে খেতে হবে, তাহলে আপনি এই সময় বা পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় উপকার পাবেন। এছাড়াও আপনি বাড়িতে এক গ্লাস পানিতে এক চামচ চিনি ও এক চিমটি লবণ মিশিয়েও খেতে পারেন, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, ডাবের পানি, সবজির স্যুপ, ভাতের মাড় খেলেও এই সময় উপকার পাওয়া যায়। বন্ধুরা, পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় আপনি দই খেতে পারেন। দইয়ে ভালো ব্যাকটেরিয়া থাকে, যা পেটের খারাপ ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে। তাই পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় এক বাটি করে দই খান, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনি এই সময় কলা খেতে পারেন। কলা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে আছে প্রচুর পরিমাণের পটাশিয়াম উপাদান, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে আমাদের সাহায্য করে। পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় আপনি মেথি দানা খেতে পারেন। এক চা চামচ মেথি দানা গুঁড়ো করে গরম পানির সঙ্গে খেলে পেটের সমস্যা অনেক কমে যায়। এছাড়াও বন্ধুরা, আদা গ্যাস্ট্রিক সমস্যা ও ইনফেকশন রোধ করতে আমাদের সাহায্য করে। এক কাপ গরম পানিতে আদা ফুটিয়ে দুই থেকে তিনবার সেই পানিটি পান করুন। ডায়রিয়া বা পাতলা পায়খানার সময় আপনি উপকার পাবেন। ডায়রিয়া বা পাতলা পায়খানায় যদি আপনি ভুগে থাকেন, তাহলে চালের গুঁড়ার পানি পান করুন। এক চামচ চালের গুঁড়া গরম পানিতে মিশিয়ে খেলে পাতলা পায়খানা বন্ধ হতে খুবই সাহায্য করে আমাদের। পাতলা পায়খানা বা ডায়রিয়া থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি পাকা আমের বীজ শুকিয়ে গুঁড়ো করে খেতে পারেন, উপকার পাবেন। এই গুঁড়ো এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে দিনে দুইবার খেলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, এক কাপ গরম পানিতে আধা চা চামচ দারুচিনির গুঁড়া ও এক চা চামচ মধু মিশিয়ে পান করলে এটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে এবং পাতলা পায়খানা বা ডায়রিয়া থেকে আপনাকে দ্রুত মুক্তি দিতে খুবই সাহায্য করে এই পানীয়। ডায়রিয়া বা পাতলা পায়খানা যদি আপনি ভুগে থাকেন তাহলে আপনি এই সময় কী খাবেন? আপনি এই সময় হালকা গরম ভাত খেতে পারেন, সেদ্ধ সবজি খেলে উপকার পাবেন। এছাড়াও পাতলা করে ডাল খাওয়া যাবে এবং ভাতের মাড় খেলেও আপনি উপকার পাবেন এই সময়। আর এই সময় কি খাবেন না? দুগ্ধ বা দুগ্ধজাত জাতীয় খাবার একদমই এই সময় খাওয়া যাবে না। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এই সময় একদম খাওয়া যাবে না। কাঁচা ফল ও সবজি এই সময় না খাওয়াই ভালো এবং বাইরের ফাস্ট ফুড বা স্ট্রিট ফুড এই সময় অ্যাভয়েড করা খুবই দরকার। যদি পাতলা পায়খানা দুই থেকে তিন দিনের মধ্যে না কমে, অতিরিক্ত জ্বর হয় বা বারবার বমি হয় অথবা রক্ত মিশ্রিত পায়খানা হয়, তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। বন্ধুরা, আশা করি আজকের এই ঘরোয়া টিপসগুলো আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর এরম আরও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।